বিসমিল্লাহির রহমানির রহিম। সকল মুসলমান ভাইদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপন করার উপলক্ষে রাষ্ট্র কাঠামোর মেরামতের উপলক্ষে একত্রিশ দফার লিফলেট বিতরণ করা হয়। উক্ত লিফলেট বিতরণ করেন জনাব জিল্লুর রহমান জিল্লু, আহ্বায়ক আট নং ভাতগ্রাম ইউনিয়ন যুবদল ও মোহাম্মদ সুজা মিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আট নং ভাতগ্রাম ইউনিয়ন যুবদল। আরও উপস্থিত থাকেন জনাব মোহাম্মদ পিয়েল আকন্দ, সাংগঠনিক সম্পাদক আট নং ভাতগ্রাম ইউনিয়ন ছাত্রদল। উক্ত রাষ্ট্র কাঠামোর মেরামতের উপলক্ষে লিফলেট বিতরণ করেন আরও অন্য অন্য নেতাকর্মীরা। উক্ত লিফলেট বিতরণে রাষ্ট্রের সংস্কারের বিএনপির একত্রিশ দফার বাস্তবায়নের লক্ষ্যে দলমত নির্বিশেষে ভোট দিন ধানের শীষে প্রচারে অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক, সভাপতি গাইবান্ধা জেলা বিএনপি, সাদুল্লাপুর ও পলাশবাড়ী উপজেলার এমপি মনোনয়ন পদপ্রার্থী ও সকল জনগণের কাছে দোয়া প্রত্যাশী। উক্ত একত্রিশ দফার রাষ্ট্র কাঠামোর মেরামতের উপলক্ষে সকলেই যোগ দিন এবং জনাব তারেক রহমানের বাংলাদেশকে সহযোগিতার উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন একত্রিশ দফার রাষ্ট্র কাঠামোর মেরামতের উপলক্ষে। উক্ত একত্রিশ দফার বাস্তবায়নের উপলক্ষে যোগ দিন বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের ঘরে। রাষ্ট্র সংস্কারের বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে গাইবান্ধা জেলা সাদুল্লাপুর উপজেলা ভাতগ্রাম ইউনিয়ন পাকুড়িয়া ঈদগাহ মাঠ বাজারে লিফলেট বিতরণ করে।
একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর মেরামতের সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যোগ দিন বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের ঘরে। উক্ত একত্রিশ দফার উপলক্ষে এগিয়ে নিয়ে যেতে দিন বাংলাদেশকে। একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে সকল জনগণের কাছে পৌঁছে দিন বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর মেরামতের তালিকা। রাষ্ট্র সংস্কারের বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দলমত নির্বিশেষে ভোট দিন ধানের শীষে। প্রচারে অধ্যাপক ডাক্তার মনির হোসেন সাদিক।